আহলুল হাদিস হচ্ছে তারাই যারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নাহকে আঁকড়ে ধরে, সাহাবায়ে কেরামের সুন্নাহকে আঁকড়ে ধরে এবং যারা খোলাফায়ে রাশেদার সুন্নতকে আঁকড়ে ধরে এবং তারা এর বাইরে পা বাড়ায় না, তারাই হচ্ছে আসহাবুল হাদিস। উৎপত্তি কথাটা বললে ভুল হবে, বরং তারা আগেও ছিল, এখনও আছে। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী পূর্ণ করেছে। আসহাবুল হাদিস যারা, আহলুস সুন্নাহ যারা, তারা কম থাকতে পারে কখনো কখনো, কিন্তু তাদের তারা শক্তিশালী হবে দলিলের দিক থেকে। অন্যরা দলিল বানাবে, আমরা দলিল বানাই না, দলিল শুধুমাত্র প্রকাশ করি। কারণ আমাদের দলিল কোরআনে আছে, আমাদের দলিল হাদিসে আছে, আমাদের দলিল সাহাবা একরামের কথার মধ্যে আছে, আমাদের দলিল তাবেঈদের কথার মধ্যে আছে। আমাদের দলিল এই পথে যারা চলেছে, এদেরকে যারা এদেরকে বলা হয় সালাফি, সালাফের অনুসরণ যারা করেছে এদের বক্তব্যের মধ্যে আছে। আমাদের বক্তব্য, আমাদের দলিল রয়েছে আবু হানিফা রাহিমাহুল্লাহর বক্তব্যের মধ্যে, মালিকের বক্তব্যের মধ্যে, শাফিঈর বক্তব্যের মধ্যে, আহমদ ইবনে হাম্বলের বক্তব্যের মধ্যে আমাদের এই দলিল রয়েছে। ইমাম বুখারীর বক্তব্যের মধ্যে, ইমাম ইমাম বুখারীর বক্তব্যের মধ্যে আরও রয়েছে, ইমাম মুসলিমের বক্তব্যের মধ্যে, আবু দাউদের বক্তব্যের মধ্যে, নাসাইর বক্তব্যের মধ্যে, তিরমিজির বক্তব্যের মধ্যে এবং ইমাম ইবনে মাজা এর বক্তব্যের মধ্যে। অনুরূপভাবে যত মুহাদ্দিস চলে গেছে, সমস্ত সমস্ত মুহাদ্দিস সব সময় সঠিক জিনিসটাই সব সময় ধারণ করেছে। আলহামদুলিল্লাহ। আপনারা আশ্চর্য হবেন, চতুর্থ শতক পর্যন্ত চতুর্থ শতক পর্যন্ত যত মুহাদ্দিস ছিলেন সবাই আহলুল হাদিস এবং সবাই সঠিক পথের অনুসারী, সবাই আহলুস সুন্নাহ ছিলেন এবং এদের দ্বারা কোথাও আপনি বিভ্রান্তি আপনার চোখে পড়বেন। আলহামদুলিল্লাহ। কখন সেটা এসেছে? যখন মানুষ নিজের রায়কে, নিজের মতকে প্রাধান্য দিয়ে আরম্ভ করলো, সুন্নাহর বিরুদ্ধে নিজের বক্তব্যকে পেশ করতে আরম্ভ করলো, রসুলের হাদিস একটা বলে তারা আরেকটা বলে, তখন এই পথভ্রষ্টতা শুরু হয়ে গেল। এই জন্য আমাদেরকে স্পষ্ট বলতে হবে, আহলুস সুন্নাহ ও আহলুল হাদিস হচ্ছে ইমতিদাদ লিমা কানা আলাইহি নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া কানা আলাইহিল খুলাফাউর রাশিদুন ওয়া কানা আলাইহি সাহাবাতু রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন। এটা হচ্ছে রসুলের সরাসরি উত্তরসূরি যারা, রসুলের সাহাবায়ে রসুলের সাহাবায়ে কেরাম, তারপরে রসুলের সাহাবায়ে কেরামের উত্তরসূরি হচ্ছে তাবেঈন, তাবেঈনদের পরে ইমামরা, ইমামরা ফকি, চার ফকি ইমাম এবং হাদিসের ইমামরা। এই পথে যে ব্যক্তি থাকতে চাইবে সেই ব্যক্তি হেদায়েত পাবে। এইটাই হচ্ছে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। এই পথে যারা থাকবে সেই পথে তারা হেদায়েত পাবে। এই পথে যদি না থাকেন তাহলে আপনি হেদায়েত কখনো প্রাপ্ত হবেন না। মনে রাখবেন, এই পথের বিপরীতটা হচ্ছে আল মাগদুবু আলাইহিম আদ-দাল্লুন।
যাদের উপর আল্লাহ ক্রোধা ক্রোধান্বিত হয়েছেন এবং যারা পথভ্রষ্ট। আমাদের সমাজে একটা জিনিস প্রচলিত আছে, সেটা কি? মাগদুবা আলাইহিম হচ্ছে ইহুদিরা আর দলিন হচ্ছে নাসারারা, ঠিক না? এইটা ঠিক আছে, কোনো অসুবিধা নাই, সত্য এটা, এটাও সত্য, এটা হাদিস দ্বারা প্রমাণিত, সাহাবা একরামের কওল দ্বারা প্রমাণিত। আপনি একটু চিন্তা করেন, সাহাবীদের যুগে চলে যান, সাহাবীদের যুগে রসুলের কথার বাইরে কারো চলার কোনো সুযোগ ছিল না, আর রসুলের যুগে রসুলের কথার বাইরে চলার কারো সুযোগ ছিল ছিল না। তাহলে এই তাফসীরটা ওই সময়ের জন্য অ্যাপ্রোপ্রিয়েট যে এইটা শুধুমাত্র ইহুদি নাসারার হচ্ছে দয়ালুন আর মাগদুব আলাইহিম, তাদের উপর আল্লাহ ক্রোধান্বিত, তাদের উপর আল্লাহ পথভ্রষ্ট, তাদের উপর লানত সব কিছু। কিন্তু ভাইরা আমার, যখন এই জিনিসটা এই উম্মতের মধ্যে পরবর্তীতে ইহুদিদেরকে অনুসরণ করলো কেউ, কেউ নাসারাদের অনুসরণ করলো, তখন কিন্তু ঠিক গায়রিল মাগদুব আলাইহিম, যারা মাগদুব আলাইহিম আপনাদের উপর আপনারা হয়ে গেছেন, আর দয়ালুন আপনাদের মধ্য থেকে, অর্থাৎ এই উম্মতের মধ্য থেকে কিছু দয়ালুন হয়েছে, কিছু মাগদুব আলাইহিম হয়েছে। সুফিয়ান ইবনে উয়াইনা রাহিমাহুল্লাহ এই জন্য বলেছেন যে এই উম্মতের মধ্যে আবেদ যারা, এবাদতকারী যারা এবাদত করে, দেখবেন যে মসজিদে মসজিদে খানকায় খানকায় ঘুরে বেড়াচ্ছে, বিশাল বিশাল দরবার কায়েম করে ফেলেছে। তিনি বলেছেন এই উম্মতের মধ্যে যারা পথভ্রষ্ট হয়েছে, ফিহে শাবাহুম মিনাল শাবাহুম মিনান নাসারা, এরা হচ্ছে নাসারাদের মতো। এরা এবাদতের ক্ষেত্রে তাদের জ্ঞান নাই। নাসারারা যেভাবে তারা এবাদত করে জানে না তারা কিসের এবাদত করছে। নাসারা কিসের এবাদত করে আপনি কি বলতে পারবেন? তারা বলে যে আল্লাহর এবাদত করে এক কথা, দ্বিতীয় বলে আল্লাহর পুত্রের এবাদত করে। নাউজুবিল্লাহ, আল্লাহর পুত্র আছে? তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা আন দাউ লিররহমানি ওয়ালাদা ওয়া মা ইয়ানবাগি লিররহমানি আন ইয়াত্তাখিযা ওয়ালাদা ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। সুবহানাল্লাহ। সূরা মারিয়ামের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, কেউ যদি বলে আল্লাহর সন্তান আছে, আসমান ফেটে পড়ার উপক্রম হয়, জমিন চৌচির হতে থাকে। এভাবে আল্লাহ তাআলা কঠিন সাবধান বাণী উচ্চারণ করেছেন, আল্লাহর জন্য সন্তান সাব্যস্ত করা কখনো উপযুক্ত জিনিস নয়। কিন্তু তারা আল্লাহর সন্তানের ইবাদত করতেছে। আল্লাহর সন্তানের ইবাদত কোথায়? কখনো না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সন্তান নন, তিনি হচ্ছেন আল্লাহর রাসূল এবং নবী। তারা এই কথাটি বলে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তারা অনুসরণ করছে, তারা মিথ্যা কথা বলছে।